হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে দেখো সকাল সকাল আমি রান্না শুরু করে দিয়েছি। তো রান্নাটা আজকে সকালেই করার ছিল, কারণ একটু বাইরে যাওয়ার ছিল। তো আমি ভাবলাম রান্না বান্নাটা সেরে নিয়ে তারপরে না হয় যাব। ওই জন্য সকাল সকাল উঠে অন্যান্য কাজগুলো সেরকম বিশেষ কিছু করতে পারিনি, তার আগে রান্নাটা শুরু করে দিয়েছি। হাত মুখ ধুয়ে সামান্য একটু চা খেয়ে নিয়ে রান্না শুরু করে দিয়েছি। এখন আমার কাছে ছিল হচ্ছে বাজারের মধ্যে ফুলকপি, বেগুন, গাজর, শসা, পেঁয়াজ, আলু। তো সেগুলোকে দিয়ে একটুখানি সবজি বানাবো আজকে। আজকে যেটা করব হচ্ছে শীতের আলু বেগুন দিয়ে, শিম থাকলে ভালো হতো, আর আলু বেগুন কপি দিয়ে আমি বানাবো আজকে একটুখানি বড়ি। গত বছরের বড়িগুলো দেওয়া হয়েছিল, কিন্তু খেতে খাওয়া হয়েছে বটে, কিন্তু কয়েকটা বড়ি থেকে গিয়েছে। তো ভাবছি আজকে না ওই পুরোনো বড়িগুলোকেই শেষ করে নেব। তো নতুন বড়ি আবার বানাতে হবে, তো সেই কারণেই এইসব আয়োজন করছি। সকাল সকাল উঠে সবজিপাতি কেটে নিলাম, মশলা একটু করে নিলাম হালকা করে, আর বড়ি, আলু, বেগুন আর ফুলকপি দিয়ে তো একটা ঝোল বানাবো, আর তার সঙ্গে একটু ডাল না হলে চলে না। তো আমি দেখলাম যে আজকে না একটু কলাইয়ের ডালই বানিয়ে নিই। কলাইয়ের ডালের সঙ্গে কিন্তু বড়ির ঝোল দেখো খুব ভালো লাগে। আর শীতকালে তো বড়িটা খুব ভালো লাগে। শীতের শুরুতেই কিন্তু বড়িগুলো খেতে খুব স্বাদ লাগে, কিন্তু গরমের দিকে বড়ির তরকারি কিন্তু অত ভালো লাগে না। তো আমি তাই ভাবলাম যে আজকে বড়ির তরকারিটা বানিয়ে নিই। আর এই দিকে প্রেশার কুকারে আমি একটু ডাল বসিয়ে দিলাম, মানে কলাইয়ের ডাল দিলাম, তার মধ্যে একটু ফোড়ন দিলাম আর একটু সামান্য আদা বাটা দিলাম, দিয়ে আমি প্রেশার কুকারটাকে লাগিয়ে দিলাম। এটাতে হতে পুরনো হয়ে গেছে কলাইয়ের ডালগুলো, ওই জন্য এটা হতে কিন্তু অনেকটা টাইম নেবে, প্রায় 8টা মতো সিটি দিতে হবে। তো ওইদিকে ওটা হতে থাক, ততক্ষণে আমি বড়িগুলো হালকা করে ভেজে নিই কড়াইতে। দেখুন আমি কিন্তু নিজের হাতে এই বড়িগুলো দিয়েছিলাম। আর নতুন বড়ি যতটা খেতে স্বাদ লাগে, পুরনো বড়ি কিন্তু অতটা স্বাদ লাগে না। বড়িগুলো নতুন নতুন খেতেই কিন্তু ভালো লাগে। আর বড়ি দেওয়ার সময় আরেকটা কী হয় যে কাঁচা বড়ি হয়, মানে একদিন পরেই যেই বড়িটা হয় আর কি, বড়িটা দিলাম যেদিন তারপরের ঠিক তারপরের দিনই, মানে একটা রাত্রি থাকার পরে যেই বড়িটা হয় সেই বড়িটা ঝোল খেতে তো খুবই ভালো লাগে। তো তোমরা যদি কোনো দিন মনে করো যে এটা খাবে, তো দেখো খেয়ে খুবই ভালো লাগবে এটা। আগে আমার জানা ছিল না, কিন্তু আমার শ্বশুরবাড়ির শ্বশুরবাড়িতেই মানে এই খাবার দাবারগুলো হয়, বড়ি, তারপরে হচ্ছে কলাইয়ের ডাল, এগুলো। তো বড়ি আমাদের খাওয়ার অতটা চল ছিল না আমাদের বাড়িতে। তো এদের বাড়িতে বড়ি, কাঁচা বড়ি, তারপর বড়ি দেওয়ার সময় যে ডালটা হয় না, সেই কলাইয়ের ডাল, সেটাকে ভিজিয়ে রাখার পর সেটাকে বাটার পর সেই কলাইয়ের ডাল বাটা আর ওই চাল কুমড়ো, মানে চাল বড় পাকা যে চাল কুমড়োগুলো হয় সেই চাল কুমড়োগুলোকে মানে কেটে নিয়ে পিস পিস করে কেটে নিয়ে সেগুলো এখন তো আমাদের মিক্সার গ্রাইন্ডার হয়ে গেছে, তো তাতেই ডাল বাটা হয়, আর হচ্ছে চাল কুমড়োও বাটা হয়। কিন্তু আগেকার যুগে তো তা ছিল না, আগেকার যুগে সবাই শিল নোড়াতে বেটেই কিন্তু ডালের বড়ি দিত। সেটা কিন্তু সাংঘাতিক ধরনের কঠিন কাজ। তো আগেকার যুগের মানুষের মানে শরীরও ভালো থাকতো, ওর জন্য একটা ফিজিক্যাল এক্সারসাইজ হয়ে যেত বাটা। তারপরে ওই আমরা শাশুড়ি মাদেরকেও এরম দেখেছি যে ওই জাঁতার সাহায্যে ওই কলাইয়ের ডাল ভাঙা, মুসুরির ডাল ভাঙা, হ্যাঁ, এগুলো করতে। তো এগুলো করলে ফিজিক্যাল এক্সারসাইজ হয় আর শরীরটাও ফিট থাকে। তো আজকালকার যুগে তো ওগুলো হয় না, ওই জন্য মানুষের মানে আর কি অনেক ধরনের রোগ সৃষ্টি হচ্ছে, অল্প বয়সেই মানুষ বয়স্ক হয়ে যাচ্ছে। তো ওই রকম করে আমরা আগেকার যুগে বড়ি দেওয়া হতো আর কি আমাদের বাড়িতে। তো এখন তো আমাদের মেশিন চলে এসেছে, তো তাতেই বেটে নিয়ে আমরা বড়ি দিই আর কি। তো এখন তো ব্যাপারটা অনেকই সহজ হয়ে গেছে। তো আজকে সেই বড়ি ছিল, তো ওই বড়িগুলোই আমি একটুখানি আলু, বেগুন, তারপর ইয়ে দিয়ে বানিয়ে নিলাম, ফুলকপি দিয়ে। দেখুন বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে বেশ সুন্দর। আর এবারে একটুখানি আদা রসুন পেঁয়াজ বাটাও দিয়েছিলাম এর মধ্যে। বাটাটা না দিলেও চলে, তবুও আমি একটুখানি বেটে দিয়েছিলাম। আর বড়িগুলো ঝোল ফোটার পরে দিয়ে দিয়েছিলাম। তো বড়িগুলো, আলু, কপি সমস্ত কিছুই সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হয়েছে কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডালটাও কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে আমি খাওয়া দাওয়ার আয়োজনটা করে নিই। তো ভাতটাকে একটু তুলে নিই। আর কলাইয়ের ডালটা না আমি প্রথমেই কিন্তু শুকনো লঙ্কা দিয়ে জিরে ভাজা দিয়ে ছোঁক দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি আদা বাটা দিয়েছিলাম। সবসময় কলাইয়ের ডাল বা মুগ ডালের মধ্যে তোমরা একটু সামান্য যদি আদা বাটাও দাও না, তো খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ হয়। আর মুগ ডালের মধ্যে তো মাছের মাথা দিয়ে যখন মুগ ডাল বানানো হয় তখন তো গরম মশলা তো লাগেই, তো এইগুলো দিলে খেতে কিন্তু খুব মানে ভালো হয়। তোমরা তো প্রায় অনেকেই জানো এই সমস্ত ব্যাপারগুলো। তো ঝোলটা একটু কম হওয়ার জন্য কলাইয়ের ডালটা আমি একটুখানি তুলে নিলাম। এবারে।